নমস্কার বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই কমেন্ট করছেন যে এই ছোটো যে ড্রাগন গাছ আছে সেই চারাগুলিকে কিভাবে আমরা দ্রুত গতিতে বড় করে তুলব এবং বন্ধুরা তাড়াতাড়ি এই গাছ থেকে আমরা ফল পাবো। এবং বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা বলছেন যে এই গাছের গ্রোথ একদম ভালো নয়, কী খাবার দিলে এই গাছ দ্রুত গতিতে বেড়ে উঠবে। তো বন্ধুরা, এই নিয়ে আজকের বিস্তারিত ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো আপনাদেরকে একটি অনুরোধ করবো ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য। এবং বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং বন্ধুরা, এখনও পর্যন্ত আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে একটি অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক এবং ভিডিওর মূল বিষয়ে আসা যাক। বন্ধুরা, নার্সারি থেকে আমি এই ড্রাগন গাছটি এনে এই গাছটি আমি খুব ভালোভাবে পরিচর্যা করেছি, যার ফলে দাঁড়িয়ে এই এক বছরে আমার ড্রাগন গাছটি তুলনামূলকভাবে যথেষ্ট বৃদ্ধি হয়েছে। এবং বন্ধুরা, এই গাছ থেকে আমি অনেকগুলি ফল হারভেস্ট করতে পেরেছি। তো বন্ধুরা, আমার যারা এই পুরনো ভিডিওগুলি দেখেছেন তো তাতে দেখেছিলেন যে আমার ড্রাগন গাছগুলিতে কত ফুল এসেছিলো এবং বন্ধুরা কতগুলি আমি ফল হারভেস্ট করেছিলাম। তো বন্ধুরা, সঠিক পদ্ধতিতে যদি আপনারা এই গাছের পরিচর্যা না করেন বা এই গাছে সঠিকভাবে খাবার না দেন, সেক্ষেত্রে বন্ধুরা এই গাছ এক বছর হয়ে যাওয়ার পরও এই গাছ থেকে আপনারা সঠিক পরিমাণে ফল আপনারা হারভেস্ট করতে পারবেন না, গাছটি তুলনামূলকভাবে বৃদ্ধি একদমই হবে না। তাই বন্ধুরা, এই গাছে আপনাদের খুব ভালোভাবে পরিচর্যা করতে হবে। এবং বন্ধুরা, এই গাছে কী কী খাবার দেবেন চলুন বন্ধুরা আমরা বিস্তারিত জেনে নিই। বন্ধুরা, আপনারা যদি ড্রাগন গাছের বৃদ্ধিকে খুব ভালোভাবে ঘটাতে চান সেক্ষেত্রে আপনাদের এই গাছের খুব ভালোভাবে আপনাদের মাটি তৈরি করতে হবে। কারণ বন্ধুরা, যে কোনো গাছ সুন্দরভাবে গ্রো করার ক্ষেত্রে তার সব থেকে বেশি ভূমিকা গ্রহণ করে সেটি হলো তার মাটিটি। তাই বন্ধুরা, এই গাছের উপযুক্ত মাটিটি আপনাদেরকে তৈরি করতে হবে। তো বন্ধুরা, এ নিয়ে আমি বিস্তারিত পরে একটি ভিডিও তৈরি করব যে কীভাবে আপনারা এই গাছের মাটি তৈরি করবেন এবং কীভাবে প্রতিস্থাপন করবেন। তাও বন্ধুরা চলুন বলে দিই যে কীভাবে আপনারা এই মাটি তৈরি করবেন। বন্ধুরা, ড্রাগন গাছের মাটি তৈরির জন্য আপনারা সবার প্রথমে নেবেন 50% নর্মাল গার্ডেন সয়েল। আপনার বাগানে যে মাটিটি আছে সেটি কি বন্ধুরা আপনারা গার্ডেন সয়েল হিসেবে ব্যবহার করতে পারেন। তবে বন্ধুরা, আপনারা এখানে এঁটেল মাটি বাদ দিয়ে আপনারা যে কোনো রকম মাটি ব্যবহার করবেন, কারণ বন্ধুরা এঁটেল মাটি অনেকটা আঠালো টাইপের হয় বা চ্যাটচ্যাটে মাটি হয়। আর বন্ধুরা, এই এঁটেল মাটি প্রচুর জল ধরে রাখে। তাই বন্ধুরা আপনারা এঁটেল মাটি বাদ দিয়ে অন্য রকম যে কোনো মাটি আপনারা ব্যবহার করতে পারেন। সেটি বালি মাটি হতে পারে, সেটি দোআঁশ মাটি হতে পারে বা সেটি বেলে মাটি হতে পারে। তাই বন্ধুরা, আপনারা এঁটেল মাটি বাদ দিয়ে যে কোনো রকম মাটি আপনারা নিতে পারেন। আর বন্ধুরা, তার সাথে আপনারা নেবেন 40% নর্মাল আপনার যে কেঁচো সার হয় বা ভার্মি কম্পোস্ট হয়, আপনার সেই কেঁচো সার বা ভার্মি কম্পোস্ট আপনারা 40% নিতে পারেন। আপনারা যদি ভার্মি কম্পোস্ট না পান সেক্ষেত্রে আপনারা পাতা পচানো সার বা এক বছর পুরনো গোবর সার আপনারা ব্যবহার করবেন। এবং বন্ধুরা, তার সাথে আপনারা নেবেন কিছুটা পরিমাণে শিংকুচি আর কিছুটা পরিমাণে হাড়ের গুঁড়ো। আর বন্ধুরা, অল্প করে নিমখোল নিয়ে আপনারা এই মাটিটিকে খুব ভালোভাবে একে অপরের সাথে মিশিয়ে নিয়ে আপনারা এই গাছটিকে প্রতিস্থাপন করবেন। আর বন্ধুরা, প্রতিস্থাপনের আগে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে পাত্রে আপনারা এই গাছটিকে বসাবেন বা ক্যারেটে বসাবেন তার ড্রেনেজ হোলটা একদম পরিষ্কার থাকে বা একদমই ড্রেনেজ হোলের ব্যবস্থাটা খুবই ভালো থাকে, যাতে জল দেওয়ার সাথে সাথে সেই ড্রেনেজ হোলটির সাথে সাথে জলটি একেবারে বেরিয়ে যায়। তাই বন্ধুরা, ড্রেনেজ হোলটিকে আপনারা খুব ভালোভাবে করবেন, কারণ বন্ধুরা এই গাছের গোড়ায় জল জমা একদমই পছন্দ নয়। এই গাছের গোড়ায় যদি জল জমে যায় সেক্ষেত্রে গাছের গোড়ার শেকড়গুলি পচে গিয়ে আপনার গাছটি মারা যেতে পারে। তাই বন্ধুরা, আপনারা ড্রেনেজ হোলটিকে খুব ভালোভাবে আপনারা করবেন।
তো বন্ধুরা, এই ছিল এই গাছের মাটি তৈরি। তো বন্ধুরা, এটি হলো ড্রাগন গাছের একদম আদর্শ মাটি। এই মাটিতে আপনারা ড্রাগন গাছ বসালে খুব সুন্দরভাবে গ্রো করবে। এবং বন্ধুরা, আমিও আমার গাছটিকে এই সেম পদ্ধতিতে মাটিটি তৈরি করেছি, যার ফলে আমার গাছের গ্রোথ এত সুন্দর হয়েছে। এরপর বন্ধুরা, একটি নার্সারি থেকে ছোট চারা গাছ কিনে আনার পর সেটিকে কীভাবে আমরা পরিচর্যা করবেন চলুন জেনে নিই। বন্ধুরা, নার্সারি থেকে একটি ছোট ড্রাগন গাছের চারা কিনে এনে সেটিকে আপনারা একেবারে বড় পাত্রে প্রতিস্থাপন করবেন না, কারণ বন্ধুরা সেটিকে যদি আপনারা বড় পাত্রে একেবারে প্রতিস্থাপন করেন সেটিতে নানা রকম সমস্যা দেখা দিতে পারে বা শিকড় ছাড়তে অনেক সময় লাগতে পারে। তাই বন্ধুরা, সেটিকে আপনারা তুলনামূলকভাবে 5-6 ইঞ্চি একটি কোনো প্লাস্টিকে বা ছোটো টবে বসাবেন। তারপর বন্ধুরা, গাছটি অনেকটা শিকড় ছেড়ে দিলে গাছটি যখন দেখবেন অনেকটা বড় হয়ে গেছে তখন বন্ধুরা সেটিকে আপনারা রিপোর্ট করে বড় পাত্রে আপনারা প্রতিস্থাপন করে দেবেন। তো বন্ধুরা, আমি আমার গাছটিকে এইভাবে করেছিলাম, সেম পদ্ধতিতে আমিও আমার গাছটিকে এভাবে ছোটো পাত্রে বসিয়েছি। তারপর গাছটি তুলনামূলকভাবে যথেষ্ট বড় হয়ে গেছে। তারপর বন্ধুরা সেটিকে আমি রিপোর্ট করে বড় পাত্রে প্রতিস্থাপন করেছি। এরপর বন্ধুরা, গাছটিকে আমরা ছোটো পাত্রে বাড়িয়ে নেওয়ার পর এটিকে আমরা বড় পাত্রে প্রতিস্থাপন করলাম। তারপর বন্ধুরা, এই গাছে কিছু খাবার দিতে হবে এবং কিছু স্প্রে আপনাদেরকে করতে হবে। তো বন্ধুরা, কেমন কী স্প্রে করবেন, কী খাবার দেবেন চলুন জেনে নিই। বন্ধুরা, ড্রাগন গাছকে প্রতিস্থাপন করার পর আপনাদেরকে এই গাছে খুব ভালো মানের একটি ফাঙ্গিসাইড গাছে প্রয়োগ করতে হবে। কারণ বন্ধুরা, এই গাছকে প্রতিস্থাপন করার পর আপনাদেরকে সপ্তাহে একবার করে আপনাদেরকে ফাঙ্গিসাইড খুব প্রয়োগ করতে হবে। তা না হলে এই গাছে পচনের আক্রমণ দেখা দেবে এবং ফাঙ্গাসের আক্রমণ দেখাবে। পরবর্তীতে কী হবে, আপনার যে ডালগুলি আছে সেগুলিতে পচন লাগার সম্ভাবনা থাকে। তাই বন্ধুরা, আপনারা ফাঙ্গিসাইড হিসেবে খুব ভালো মানের একটি ফাঙ্গিসাইড আপনারা ব্যবহার করতে পারেন। আমি আমার কাছে স্যাপ ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারি। তো বন্ধুরা, আপনারাও স্যাপ ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন, সেটি খুব ভালোভাবে কাজ করে। আমি আমার কাছে এই ফাঙ্গিসাইডটি দিয়ে থাকি। বন্ধুরা, ড্রাগন গাছকে প্রতিস্থাপন করার পর আপনাদেরকে সবার প্রথমে এই গাছে খাবার দিতে হবে। তো বন্ধুরা, খাবার হিসেবে আপনারা দুই ধরনের খাবার এই গাছে দিতে পারেন। একটি হলো মিশ্র জৈব খাবার, আরেকটি হলো তরল লিকুইড খাবার। তো বন্ধুরা, আপনাদেরকে সবার প্রথমে জৈব খাবার দিয়ে মিশ্র খাবার দেওয়ার আগে আপনাদেরকে সবার প্রথমে এই গাছে তরল খাবার দিতে হবে। তো বন্ধুরা, গাছটি প্রতিস্থাপন করলেন, তার 15 দিন পর পর আপনাদেরকে এই গাছে তরল খাবার দিতে হবে। তো বন্ধুরা, তরল খাবার হিসেবে আপনারা এই গাছে দিতে পারেন সরিষার খোল পচানো জল বা মাস্টার কেক ফার্টিলাইজার। তো বন্ধুরা, সরিষাটিকে আপনারা কমপক্ষে এক সপ্তাহের জন্য জল দিয়ে খুব ভালোভাবে পচিয়ে নেবেন এবং বন্ধুরা সেটির সঙ্গে অর্ধেক প্লেন জল মিশিয়ে সেটিকে আপনারা গাছে এক সপ্তাহ অন্তর অন্তর প্রয়োগ করবেন। আপনাদের যাদের গাছের গ্রোথ একদমই ভালো নয় বা গাছ একদমই বাড়ছে না বা গাছে একদমই ডালপালা দেখা নেই, তারা বন্ধুরা এই খাবারটি দিন, দেখবেন বন্ধুরা আস্তে আস্তে প্রচুর পরিমাণে শাখা পোশাখা আপনার গাছে দেখা দেবে এবং বন্ধুরা গাছ দ্রুত গতিতে বেড়ে উঠবে। কারণ বন্ধুরা, এই সরিষার খোল পচানোর মধ্যে আছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, যা আপনার গাছকে দ্রুত গতিতে বাড়িয়ে তুলতে সহায়তা করবে। পাশাপাশি বন্ধুরা, আপনাদেরকে এই গাছে মাসে দুইবার করে আপনাদেরকে মিশ্র খাবার দিতে হবে। তো বন্ধুরা, মিশ্র খাবার তৈরির জন্য আপনারা সবার প্রথমে নেবেন 2 মুঠো ভার্মি কম্পোস্ট। আপনারা যদি ভার্মি কম্পোস্ট না পান সেক্ষেত্রে বন্ধুরা আপনারা পাতা পচানো সার বা আপনারা 1 বছর পুরনো গোবর সার আপনারা ব্যবহার করতে পারেন। এবং বন্ধুরা, সেটির সঙ্গে আপনারা নেবেন কিছুটা পরিমাণে শিংকুচি এবং বন্ধুরা কিছুটা পরিমাণে হাড়ের গুঁড়ো আর বন্ধুরা অল্প করে নিমখোল। এই সমস্ত মিশ্রণটিকে আপনারা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আপনারা প্রতি টপ প্রতি আপনারা এক মুঠো করে নেবেন এবং বন্ধুরা আপনারা যদি এই গাছকে ফলের ক্যারেটে বসান সেক্ষেত্রে আপনারা 2 মুঠো করে খুব ভালোভাবে আপনারা দিয়ে দেবেন। তো বন্ধুরা এই মিশ্র খাবারটি দিলেও দেখবেন বন্ধুরা আপনার গাছ দ্রুত গতিতে বেড়ে উঠবে। আমি আমার এই গাছে ফল আছে এখনও পর্যন্ত বন্ধুরা আমি আমার গাছে এই খাবারটি দিয়ে থাকি। বন্ধুরা আপনাদের মধ্যে অনেক বন্ধুরা আছেন যাদের হচ্ছে সরিষার খোল পচানো জলের গন্ধ একদমই পছন্দ নয়, তারা কি করবেন? তো বন্ধুরা তারা এর পরিবর্তে আরও দুটি খাবার দিতে পারেন, যেটি হলো পাকা কলার খোসা পচানো জল। পাকা কলা খেয়ে আপনারা যে খোসাটিকে ফেলে দেন সেটিকে আপনারা একদমই ফেলবেন না, সেটিকে কুচি কুচি করে আপনারা খুব ভালোভাবে কেটে নেবেন এবং সেটিকেও এক সপ্তাহ ধরে খুব ভালোভাবে পচিয়ে নেবেন এবং সেটিকে বন্ধুরা অর্ধেক জল মিশিয়ে সেটিকে আপনারা গাছে প্রয়োগ করতে পারেন। পাশাপাশি আপনারা গাছে পেঁয়াজের খোসা পচানো জল দিতে পারেন, আবার আপনারা দিতে পারেন সবজির খোসা পচানো জল। তো বন্ধুরা সবজির খোসা পচানো জলও খুব সুন্দরভাবে কাজ করে, আমি আমার গাছে মাঝে মধ্যে দিয়ে থাকি। তো বন্ধুরা আপনারা এই অল্টারনেট করে এই খাবারটিকে আপনারা দিতে পারেন। বন্ধুরা ড্রাগন গাছে বৃদ্ধি না হওয়ার আরও একটি যে কারণ হলো সেটি হলো সঠিক পরিমাণে সূর্যালোক না পাওয়া। আপনাদের মধ্যে অনেক বন্ধুরা আছেন যারা এই গাছকে একদম শেড এরিয়ায় রেখে দিয়েছেন বা ছায়াযুক্ত স্থানে রেখে দিয়েছেন। তো বন্ধুরা এই কাজটি একদমই করা চলবে না, কারণ বন্ধুরা এটি যেহেতু ক্যাকটাস জাতীয় গাছ, এতে প্রচুর পরিমাণে সূর্যালোকের প্রয়োজন হয়। আপনাদের বাড়ির যে ছাদের যেখানে সবথেকে বেশি সূর্যালোক পায় সেই জায়গাটিকে আপনার এই গাছে রাখার চেষ্টা করবেন। কমপক্ষে 7 থেকে 8 ঘন্টা রোদ আপনার গাছে অতি অবশ্যই পায়। এই গাছে যদি পর্যাপ্ত পরিমাণে এই গাছে যদি খাবার দেওয়া হয় এবং পর্যাপ্ত পরিমাণে এই গাছে যদি সূর্যালোক পড়ে সেক্ষেত্রে এই গাছ সুন্দরভাবে গ্রো করবে। তাই বন্ধুরা এই গাছকে একদম ডাইরেক্ট সানলাইটে রাখার চেষ্টা করবেন, দেখবেন বন্ধুরা আপনার গাছ দ্রুত গতিতে বেড়ে উঠছে। আমার গাছটি হচ্ছে একদম ডাইরেক্ট সানলাইটে থাকে, কারণ বন্ধুরা আমার গাছটি হচ্ছে সকালে সূর্য ওঠা থেকে আরম্ভ করে সূর্য যাওয়া পর্যন্ত আপনার এই গাছটিতে সূর্যালোক পায়। তাই বন্ধুরা আমার গাছের গ্রোথ এত সুন্দর হয়েছে এবং গাছটি সুন্দরভাবে বৃদ্ধি হচ্ছে। বন্ধুরা পাশাপাশি আপনারা এই গাছে একদম অল্প পরিমাণে জল দেবেন। এটি যেহেতু ক্যাকটাস জাতীয় গাছ তাই বন্ধুরা এতে একদমই জল কম লাগে। তাই বন্ধুরা এই গাছে একদমই আপনারা কম জল দেবেন। আপনারা সপ্তাহে একবার আপনারা জল দেবেন তাহলেই যথেষ্ট। এই গাছের মাটি যখন দেখবেন একদম শুকিয়ে গিয়েছে তখন বন্ধুরা আপনারা এই গাছে জল দেবেন। এই গাছে একদমই অতিরিক্ত জল লাগে না। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বন্ধুরা চ্যানেলে যদি কোনো নতুন দর্শক হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং বন্ধুরা আমি ভিডিওতে যে স্টেপ বাই স্টেপ আমি আপনাদের যে বিষয়গুলি নিয়ে আলোচনা করলাম সেগুলি যদি আপনারা মেনে চলেন তো বন্ধুরা আপনাদের গাছ দ্রুত গতিতে বৃদ্ধি হবে। এবং বন্ধুরা আপনারা যারা ছোটো চারা গাছ আপনারা আর কি প্রতিস্থাপন করেছেন তাদের গাছ বৃদ্ধি হচ্ছে না তাদেরও এটি কাজে লাগবে। এবং বন্ধুরা যাদের একদমই গাছ বৃদ্ধি হচ্ছে না তারাও যদি এই খাবারটি দেন তাদের গাছও সুন্দরভাবে বৃদ্ধি হবে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং বন্ধুরা যারা ভিডিওটি কন্টিনিউ দিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং বন্ধুরা আমার চ্যানেলে এরকম নিত্য নতুন ড্রাগন গাছের ভিডিও আপলোড হয়, তো বন্ধুরা ড্রাগন গাছের এরকম পরিচর্যার ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো বন্ধুরা তখন সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।